ফোন কেনার সময় আপনাদের যে দুইটা জিনিস আপনাদের চয়েসকৃত ফোনের চেক করা উচিত ইনস্ট্যান্ট, সেই দুইটি জিনিস নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো চলেন আজকের আমাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন এবং জানুন। ভিডিওটা আমরা শুরু করি। তো প্রথমে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে আপনাদের প্লে স্টোর থেকে ডেপ চেক অর্থাৎ ডিভাইস চেক নামে একটা অ্যাপ আছে, অ্যাপটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর হচ্ছে যে জিনিসগুলো চেক করা, টোটাল 5টা বা 6টা জিনিস আছে, ড্যাশবোর্ড, হার্ডওয়্যার সিস্টেম, ব্যাটারি, এগুলো সম্পর্কে আপনারা জেনে নেবেন, চেক করে নেবেন যে গুগলের যে সার্চ রেজাল্টটা দেখায় এটার সাথে আপনার ফোনটা যায় কিনা। দেন হচ্ছে আপনারা ডিসপ্লে টেস্ট, মেনলি হচ্ছে ডিসপ্লে টেস্ট, কারণ ইউজড ফোনগুলোর ক্ষেত্রে কোম্পানিরা ডিসপ্লের গ্যারান্টি খুবই কম দেয়, অনেক ক্ষেত্রে দেও না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে ডিসপ্লে টেস্টার অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের যে টেস্টগুলো এখানে অ্যাপে দেওয়া আছে এই টেস্টগুলো করবেন, কারণ এখান থেকে আপনারা বুঝতে পারবেন আপনার ডিভাইস কি ডিসপ্লেটা কি আসলে ভালো নাকি খারাপ। কারণ ডিসপ্লেটা যখন খারাপ হবে ওইটা মাচ কালার আপনাদেরকে দিবে না। যখন আপনাদের ডিভাইসটা যেখানে আমাদের ভিডিওতে দেখানো হচ্ছে যে কালারগুলো যে প্রোডাকশন করা হচ্ছে, প্রোডাকশন যদি ঠিকঠাক মতো হয় তাহলে বুঝে নেবেন যে আপনার ডিসপ্লেটা ঠিক। তো আমাদের আজকের ভিডিও এতটুকুই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং